বাংলায় রাষ্ট্রপতি শাসনের হুঁশিয়ারি, শুভেন্দুর পাল্টা মমতাকে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে বিজেপির অপারেশন বেঙ্গল ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর তীব্র নিন্দা করে বিজেপিকে আগামীকালই নির্বাচনের চ্যালেঞ্জ ছুড়েছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদী বাংলার মহিলাদের অসম্মান করেছেন। অপারেশন বেঙ্গল বলার সাহস কিভাবে পান? আগামীকাল নির্বাচন ডাকুন, আমরা প্রস্তুত। মমতার অভিযোগ, বিজেপি ও সিপিএম রাজনৈতিক উদ্দেশ্যে আদালতের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। তিনি মোদীর সমালোচনাকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে রাজ্যের স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। পাল্টা জবাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, মোদিজির সঙ্গে লড়তে হবে না, আমি মমতাকে হারাতে যথেষ্ট। 2026-এ রাষ্ট্রপতি শাসনে ভোট হবে, তৃণমূল 200 আসনে হারবে। তিনি মমতাকে হিন্দু ও মহিলা বিরোধী বলে কটাক্ষ করে বলেন, মোদিজি গঙ্গা আর উনি কালীঘাটের নালা। ভবানীপুরে হারাব। শুভেন্দু অভিযোগ করেন, মোদির সভায় আসার পথে বিজেপির বাস ভাঙা ও রাজবংশী সমর্থকদের উপর হামলা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই বাকযুদ্ধ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ বাড়াবে।